আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন, ওখানে কে চেয়ারে অধিষ্ঠিত হবেন এই ফয়সালা করবার অধিকার এই জমিনের কারণেই, এই ফয়সালা হবে আসমানে। ঠিক আছে ভাই, কথা সত্য না? এই ফয়সালা হবে আসমানে, জমিনে ফয়সালা করবার কেউ নেই। স্বপন ভাই বলেছে, একই কথা আমরা বলি, ইসলাম যেহেতু আল্লাহর মধ্যে একমাত্র ধর্ম, ইসলামকে ছোট হয়, ইসলাম খাটো হয়, ইসলামের সম্মান ক্ষুণ্ণ হয়, আমরা এমন কোন কাজ আমরা ভোটের মাঠে করব না ইনশাল্লাহ। এটি হচ্ছে আপনাদের কাছে আমাদের চাওয়া, আমরা কোনো কিছু চাইতে আপনাদের কাছে আসিনি। আপনারা দেখবেন ইসলাম খাটো হয়, ইসলামের সম্মান নষ্ট হয়, এমন কোনো কাজ যেন আমরা না করি। কবরস্থানের জালসা, সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে, প্রত্যেকটি নরনারীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। কবরে গেলেই তো প্রশ্ন আছে না, কবরে গেলেই প্রশ্ন আছে। প্রশ্ন কিন্তু বলবে মান রব্বুকা ওমা দীনুকা মান নাবিয়ুকা, আমার নবী এর উত্তর শিখে দিয়েছেন, রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবিয়্যা ওয়া রাসূলা। আমাদের রব আল্লাহ, আমাদের দ্বীন ইসলাম, আমার নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উত্তরকে মুখস্থ করলে হবে? মুখস্থ করলে তো আপনি কবরে যাওয়ার পর সেটি স্মরণ থাকবে না। আমাদের এই বর্তমান জীবনে ভালো কাজ করতে হবে, ভালো আমল করতে হবে, একজন মুসলমান হতে হবে, তারপরে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। বুঝতে পেরেছেন? সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছে, তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না। মিথ্যা বলা এমনি নিষেধ, মিথ্যা হচ্ছে মুনাফিকদের লক্ষণ, মুনাফিকরা যাবে জাহান্নামে সবচেয়ে নিচে। বোঝা যায়? জানেন তো, মুনাফিকরা কাফেরদের নিচে যাবে। তো মিথ্যা হচ্ছে মুনাফিকদের লক্ষণ। তাহলে আল্লাহ আবারও বললেন কেন তোমরা সত্যর সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না, মানে সত্য এবং মিথ্যা একসাথে কথা বলবার সুযোগ নেই। আমরা রাজনীতিবিদ অনেক কথা বলতে হয়, অনেক কথা বলে ফেলি। মঞ্চে আসলেই আমরা এক রাজনীতিবিদ অন্য রাজনীতিবিদের নামে, অন্য দলের মানুষের নামে অনেক গুণকীর্তন বাদে আমরা এমন কিছু কথা বলে ফেলি যেটা শুনলে তার মন খারাপ হতে পারে। এটা হচ্ছে গীবত। হুজুরের সামনে বলছি, গীবত এমন একটি পাপ, আপনি সারা দিন ধরে পুণ্য করলেন, নামাজ পড়লেন, রোজা থাকলেন, দান করলেন, সদকা করলেন, আর দিন শেষে একজন মুসলমান ভাইয়ের নামে আপনি তার অনুপস্থিতিতে একটা খারাপ কথা বলেন, তো সব পাপ শেষ। গীবত এমন একটি পাপ যে আপনার সমস্ত পুণ্যকে খেয়ে ফেলবে। অতএব আমরা এটিও আমাদের জীবনে, যারা এখানে বসে আছেন শুধু রাজনীতিবিদ নয়, ভাই চার দোকানে গেলেই দেখবেন যে অন্য একটা মানুষের নিয়ে আমরা সমালোচনা করছি। ভেবে বুঝে করতে হবে যেন সে মন খারাপ না করে। আপনি যে ভালো কাজ করবেন সবগুলো চলে যাবে। মুসলিম শরীফের পঁচিশশো নব্বই নম্বর হাদিস, মহান হাদিসে বলেছেন, যদি একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের দোষ গোপন করে, মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার দোষ গোপন করে দিবেন। আমরা বরং অন্য একজন ভাইয়ের যদি দোষ জানি, সেটা গোপন করার বাদে সেটা মানুষের সাথে তুলে ধরতে চাই।
সাবধান হতে হবে ভাই, সাবধান হতে হবে। বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে সবচেয়ে বেশি ইসলামী জালসা হয়। আর আমার গত এক দুই মাসে মনে হচ্ছে চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরে সবচেয়ে বেশি জালসা হয়। শুধু কি জালসা শুনলে হবে? রাত ধরে জালসা শুনলেন, ফজর নামাজটা কাজা করে ফেললেন, লাভ হলো? জালসা শুনতে হবে, কোরআনের বাণী শুনতে হবে, হাদিসের কথা শুনতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে। ভাই, আজকে যারা শুনেছেন অন্তত একটি আমল করেন, একটি আমল, তাহলে যারা এত কষ্ট করে জালসা আয়োজন করেছে এর সার্থকতা থাকবে। রজব মাস চলছে, এটি একটি গুরুত্বপূর্ণ মাস, সামনে রমজান আসছে। রজব মাসে একটি দোয়া আছে, ওজন্য নাকি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা বাল্লিগনা ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাসের দোয়া, দোয়া করতে হয়, আল্লাহ তুমি রজব এবং শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দাও। তাই অন্তত এই দোয়াটা কালকে সবাই নামাজ একবার পড়েন, রজব মাসের একটা হক হলেও আদায় হবে। যেহেতু সামনে রমজান, রমজান মাসে যতগুলো মাস আছে সর্বশ্রেষ্ঠ মাস, কোরআন নাজিলের মাস, আমরা চেষ্টা করব মহান আল্লাহ তাআলা যেন আমাদের হায়াত রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেয়। ঠিক আছে? আর আমরা সকলকে নিয়ে একটি সমৃদ্ধিশালী আলোকিত বাংলাদেশ করতে চাই। সে বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা আমরা পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল, দীর্ঘায়ু কামনা করছি। আজকে যে কর্তৃপক্ষ আমাদেরকে দাওয়াত করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের জন্য দোয়া থাকবে, হুজুরের নিরাপদ যাত্রার জন্য দোয়া থাকবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ শরীরে সুস্থভাবে যেন দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করতে পারি, ইসলামের কল্যাণে কাজ করতে পারি।